ওয়াজ করা, বাবাজিরা নামাজ পড়ো। কোরআন যদি সংবিধানে বসে তাহলে বেনামাজিদেরকে হয় ফাঁসি দিবে, না হলে চিরকাল জেলখানায় বন্দি করে দিবে। এটা হলো ইসলাম। তাহলে কোরআন দেখতে হবে। কোরআন যদি সংসদে বসে তাহলে চুরি বন্ধ হবে, মাদক বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, খেল তামাশা এই সব কিছু বন্ধ হবে। এই সংবিধান আমরা চাই। আর এই দেশের নেতা চাই হলো আলেম ওলামা, যাদের আকীদা মানাস সঠিক, এমন আলেম ওলামা। আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে এমন একজন নেতা তুমি নির্বাচন করে দাও। আমাদের দলের পরিবর্তন লাগবে না, আপনিই থাকেন। ওই শেখ হাসিনার ছেলের নাম কি? সজীব ওয়াজেদ জয়। ও আসুক, এসে দাড়ি ছেড়ে দিবে, টুপি পরবে, আলখাল্লা জুব্বা পরবে, আর বলবে যে এই যে তিনশোটা সিটে দেশের আলেম ওলামাকে বসালাম নেতা হিসেবে, আর সংবিধান থাকলো কোরআন আর হাদিস। কোনো আপত্তি আছে? আপত্তি আছে, আমাকে খেতে হবে সব, আমাকেই খেতে হবে, ওকে যেতে দিব না। কথা বুঝেননি মনে হয়? না হলে ক্ষমতায় যেতেই পারেনি, যেভাবে টেন্ডারবাজি দুর্নীতি শুরু হয়েছে এদের, তাহলে ক্ষমতায় গেলে কি করবে এরা? কথা বুঝেননি মনে হয়? আগে আগে আমাদের ইসলামী জালসা বন্ধ করতো মাঝাবিরা বা বিভিন্ন যারা কট্টরপন্থী এরা বন্ধ করত, আর একক দলীয়ভাবে ক্ষমতার জোরে বন্ধ হতো। আর এখন প্রোগ্রাম বন্ধ হচ্ছে যে কে প্রধান অতিথি হবে, এই ঠেলাঠেলিতে প্রোগ্রামই বন্ধ। এ ও বলছে যে আমার প্রধান অতিথি হতে হবে, ও বলছে আমার হতে হবে, ও বলছে আমি খাবো। সবাই ধান্দাবাজ, সবাই ধান্দাবাজ। কি করবেন আপনি? এই গণতন্ত্রটাই পচা, এটা কয়লা। ও ধুবেন মরা পর্যন্ত ধুলের গন্ধ যাবে না, এর নাম হলো গণতন্ত্র। বলছিলাম গণতন্ত্র কুফরি তন্ত্র, গণতন্ত্র শিরকি তন্ত্র। এই সেকুলারিজম, কুফরি মতবাদ, এর সাথে কোনো মুসলিম উম্মাহ জড়িয়ে থাকতে পারে না। আমরা ইসলামী খেলাফা চাই, নেতা চাই, সিলেকশনে বাছাইয়ের মাধ্যমে যোগ্য নেতা চাই। আরে আপনি ক্ষমতায় থাকেন, কোনো আপত্তি নেই। আমি বলছি না আমি আপনার ক্যানভাস করতে আসিনি, আমি জিন্দাওলির সার্টিফিকেটও দিতে আসিনি, আমি কোনো দলের ক্যানভাস করতে আসিনি। আমি শুধু বলতে এসেছি এই দেশে রাজনীতি চলছে বাপদাদা থেকে, রাজনীতি চলবে, নেতাও হবে, নেতা হবে আলেম ওলামা, রাজনীতি হবে কোরআন হাদিস দিয়ে, সংবিধান হবে কোরআন হাদিস দিয়ে, এটাই আমরা চাচ্ছি। রাজনীতি তো করতেই হবে। বলছিলাম সার্বিক জীবনে যারা কোরআন এবং সুন্নাহ মেনে চলবে এরাই বিচার মাঠে সরাসরি জান্নাতে যাবে। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে দিন হলো ইসলাম। আল্লাহ বলছেন দিনের মধ্যে মানুষ টুকরা টুকরা করে ফেলবে। আল্লাহ বলছেন টুকরা যতই হোক এক টুকরা হক পথে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার মুসলিম উম্মত তিয়াত্তর কাতার হবে, কাতার যতই হোক এক কাতার কোথায় যাবে?
জান্নাতে। কাতার যতই হোক কিয়ামত পর্যন্ত কয় কাতার হকের উপরে বিজয় থাকবে? এক কাতার। কিন্তু আজকে দেখেন ইসলামের মধ্যে কত দল মতবাদ। আর উনিশশো একাশি সালের সরকারি জরিপে শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল দুই লক্ষ আটানব্বই হাজার। কোন পীর কোন পীরকে দেখতে পারে না, এক পীর আর এক পীরের মুরিদকে বলছো কাফের, ওদেরই ফতোয়া, তোরা কেউ মুসলমান না। আবার দুদিন আগে সাদ এবং জুবায়ের গ্রুপ লাঠি নিয়ে নামলো মাঠে, এ বলছে ও কাফের, ও বলছে এ কাফের, ওদের ফতোয়াতে ওরাই কেউ মুসলমান না। কথা বুঝেননি মনে হয়? অবাক কথা। শুধু সরকারি জরিপ, এটা তো উনিশশো একাশি সালের, এখন গণনা করলে কত হবে? শুধু পীরতন্ত্রে যদি এরকম চলে। এরপরে আছে খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাহামিয়া, জাবরিয়া, ইসমাইলা, মাতুরিদিয়া, মুআত্তিলা, মাযহাবের নামে হানাফি, সাফি, মালিকি, হাম্বালি। এরপরে আছে তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নাকশাবান্দিয়া, মুজাদ্দেদিয়া, আটরশি, সরসিনা, মাইজ ভান্ডারি, কুতুববাগ, রাজারবাগ, চন্দ্রপুরী, ফুলতলি, কত মাযহাবের নামে, তরিকার নামে কত মাজার খানকা আছে, এক একটা ইসলামের নামে দল। সবাই বলছে মুসলিম, কাদেরি যারা তারাও বলছে মুসলিম, কাদিয়ানি যারা তারাও বলছে মুসলিম, তো খারেজি যারা তারাও বলছে মুসলিম। তো যত দল জন্মগ্রহণ করেছে ইসলামের নামে সবাই বলছে মুসলিম। কিন্তু আল্লাহ তো বলছেন এক দল থাকবে হকের উপরে, কিন্তু আল্লাহর নবী বলছেন যতই দল হোক এক দল তো থাকবে হকের উপরে বিজয়ী, আর এক দল তো জান্নাতি। সেই দল কোনটা? সেই দল হলো ওই দল, ওই দলের নাম বলা হয়নি, শুধু বলা হয়েছে বৈশিষ্ট্যের কথা। বৈশিষ্ট্য কি? যারা সালাতে কোরআন হাদিস মানবে, রাজনীতিতেও যারা কোরআন হাদিস মানবে, যারা সিয়ামে মুহাম্মাদের তরিকা মানবে, যারা রাজনীতিতেও মুহাম্মাদের তরিকা মানবে, তারাই হচ্ছে কিয়ামতের মাঠে সরাসরি জান্নাতি দল। সব জায়গাতে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলবে সব জায়গাতে। কিন্তু অধিকাংশ মানুষই মুনাফেক, সালাত আদায় করে রসুলের তরিকাই, কিন্তু ব্যবসা করছে শয়তানের তরিকাই, রাজনীতি করছে কুফরি মতবাদে, আবার সালাত আদায় করছে ব্যক্তির দোহাই দিয়ে, বাপ দাদার দোহাই দিয়ে, অন্য দলের দোহাই দিয়ে। আরে বেটা, বাপ দাদা কিসের দোহাই চলবে একজন মানুষের, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপ দাদা আবার এখানে কি? এগুলি হচ্ছে এক একটা দল। আবার এই যে টঙ্গীর মাঠ নিয়ে মারামারি, তাবলিগ জামাত, ও বলছে যে ওই মাঠ আমি দখল, এই মাঠ আমি দখল। আবার বলছে যে টঙ্গীর মাঠে গেলে হজের নেকি হয়ে যাবে। হয় কি করে? ইসলামের নামে কত ফেরকাবন্দি চালু হয়েছে মানুষকে ধোকা দেওয়ার জন্য।
বিশ্বাস করেন, যারা মাদক খায়, জেনার সাথে জড়িত, সুদ ঘুষ দুর্নীতির সাথে জড়িত, যারা মানুষ হত্যার সাথে জড়িত, যারা চুরি দুর্নীতির সাথে জড়িত, এদের কাছে শয়তান নেই। কেন? এদের কাছে শয়তান বিজয় হয়েছে। শয়তান আছে শুধু টুপি দাঁড়িওয়ালার ভিতরে। কি করে এদের সালাত সিয়াম ইবাদতকে নষ্ট করা যায়, এই ধান্দায় শয়তান ইসলামের ভিতরে ঢুকে গেছে। একজন সালাত আদায়কারী সালাতকে কিভাবে নষ্ট করবে, সিয়াম পালনকারী সিয়ামকে কিভাবে নষ্ট করবে, কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত কিভাবে নষ্ট করবে। কেন? মদখোরের কাছে শয়তান থেকে কি লাভ? যে মদ খাচ্ছে ও তো শয়তান। কথা বুঝেননি মনে হয়। যে নারীর সাথে জেনায় লিপ্ত আছে ওর কাছে শয়তানের কি লাভ? শয়তান জেনাকারের কাছে এক সেকেন্ড থাকলে শয়তানের এক সেকেন্ডই ক্ষতি, লস। ওই এক সেকেন্ড একজন নামাজি ব্যক্তিকে সময় দিলে পথভ্রষ্ট করা যাবে। ওই এক সেকেন্ড অন্য কোনো দিনদার মানুষের আমলকে নষ্ট করার জন্য উৎপেতে আছে শয়তান। এই জন্য শয়তান মানুষের ইমান আমলকে নষ্ট করার জন্য আকীদার ভিতরে শিরক ঢুকিয়েছে, আমলের ভিতরে বেদাত ঢুকিয়েছে, নেক শুরুতে ধোকা দিচ্ছে, নেক শুরুতে ধোকা, নেক শুরুতে শয়তান ধোকা দিচ্ছে। কিভাবে আপনার আকীদা ইমানকে নষ্ট করা যায়, তাই ভ্রান্ত আকীদা ঢুকিয়ে দিয়েছে, ভ্রান্ত আকীদা ঢুকিয়ে দিয়েছে। কিভাবে আপনার আমলকে নষ্ট করা যায়, ওখানে বেদাত ঢুকিয়ে দিয়েছে। আকীদা মানে আকীদা মানে যেটা মানুষ ধারণ করে, যেটা মানুষ ব্রেনে ধারণ করে, লালন করে, যার বিশ্বাসের উপরে আমল করে, সেটা হলো আকীদা। এই আকীদার ভিতরে শয়তান ঢুকে গেছে। দেখেন, এই দেশে কিছু শয়তানের দালাল আছে। কি আছে? শয়তানের দালাল। এই কথা আল্লাহ বলছেন, একটু লক্ষ্য করেন। মুসনাদে আহমদের চার হাজার একশো একত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সোজা রেখা টানলেন। রেখা টেনে বললেন, হাদা সাবিলুল্লাহ, এইটা হলো আল্লাহর রাস্তা। সুম্মা খত্তা খুতুতান আন ইয়ামিনি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ডানে বামে আরো অনেক বক্র রেখা টানলেন। রেখা টেনে বললেন, হাদি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এগুলিও রাস্তা, তবে প্রত্যেক রাস্তায় এক একটা শয়তান বসে আছে। এগুলিও রাস্তা, তবে প্রত্যেক রাস্তায় এক একটা শয়তান বসে আছে। আল্লাহর নবী বললেন, এগুলিও রাস্তা, কিন্তু প্রত্যেক রাস্তায় এক একটা শয়তান বসে আছে। এই শয়তান কোন শয়তান? এই শয়তান কোন শয়তান? আল্লাহর নবী মুসলিমের আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিসে বলছেন, কুলুবহুম কুলুবুশ শায়াতিন ফি দুসমানিন সিন, কিছু আলখাল্লা পাগড়ি টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা লোককে দেখতে মনে হবে বুজুর্গানে দিন, কিন্তু এদের অন্তর হবে টাটকা শয়তানের।
তার মানে আল্লাহর নবী বোঝাতে চাইলেন যে দুনিয়াতে কিছু আলেম রূপী শয়তান আছে। কি রূপী? আলেম রূপী শয়তান। এই যে প্রত্যেক বক্ররেখাতে বসে আছে আলেম রূপী শয়তান, প্রত্যেক বক্ররেখাতে বসে আছে আলেম রূপী শয়তান। দেখেন আর একটা হাদিস এবারত করলে স্পষ্ট হবেন। সহিহ বুখারীর তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, শোনো, দোয়াতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে ডাকার জন্য কিছু বক্তা বের হবে। কি বের হবে? বক্তা। কিছু আলেম, কিছু দায়ী বের হবে, যারা মানুষকে বক্তব্য দিয়ে ওয়াজ করে কোথায় নিয়ে যাবে? যান। অবাক একটা কথা আল্লাহর নবী বললেন, আশ্চর্য কথা। হুজাইফা ইবনুল ইয়ামান বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী কি কথা শোনালেন, বক্তা আবার কি করে শ্রোতাকে ওয়াজ করে জাহান্নামে নিয়ে যাবে? এরকম কি আলেম হবে? সিফহুম লানা, ওই আলেমের পরিচয় আমাদেরকে বলেন তো, ওই আলেমের পরিচয় আমাদেরকে বলেন তো। তখন আল্লাহর নবী বলছেন, হুম মিন জিলদাতিনা ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা হবে মুসলমান, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। কোথায় থেকে বক্তব্য দিবে? কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে। কিন্তু আশ্চর্য একটা কথা, মান আজাবাহুম ইলাইহি কাযাফু ফিহা, আল্লাহর নবী বলছেন এই বক্তার বক্তব্য শুনে যারাই আমল করবে তারাই জাহান্নামে চলে যাবে। কিন্তু বক্তা তো কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে, এখন আবার কি হলো? আবার কি অবস্থা? বক্তা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে, কিন্তু ওই বক্তব্য শুনে শ্রোতারা কোথায় চলে যাবে? জাহান্নাম। তার মানে কি কোরআন হাদিস জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছে? না। তো ঘটনা কি? ঘটনা হলো এই আল্লাহ নিজে বলছেন সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ বলছেন এই কোরআন পড়েই বহু মানুষ পথভ্রষ্ট হবে, এই কোরআন পাঠ করেই বহু মানুষ হেদায়েত পাবে। দেখেন কোরআন পাঠ করেই বক্তা জনগণকে মুশরিক বানাচ্ছে। এই যত খানকা, মাজার, ওরস, দরগার যারা দাড়ি টুপি পাগড়িওয়ালা শয়তান, এরাই হলো ইবলিশের এজেন্ট, দালাল এরা। এরাই খানকা, মাজার, শিরকের ফ্যাক্টরি তৈরি করে এদেশের হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে চুরি করছে এরা। এরা কোরআনের দলিল দিচ্ছে যে এই যে মাজারে যে পীর শুয়ে আছে, এই পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না। পীর ধরা ফরজ, এটা কোরআনে আছে। পীর ধরা কি ফরজ? এটা কোথায় আছে? কোরআনে। দেখেন দলিল দিচ্ছে বক্তা সাহেব, আলেম, ও দলিল দিচ্ছে। আল্লাহর নবী বলছেন বক্তা কোথায় থেকে ওয়াজ করবে? কোরআন থেকেই। দেখেন বক্তা কোরআন থেকেই দলিল দিচ্ছে পীর ধরা ফরজ। কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো মানে পীর ধরো। ওয়াসিলা মানে কি? পীর। আয়াত ঠিক আছে, কিন্তু মৌলানা সাহেব বিকৃত করে দিল অর্থটা। ওয়াসিলা মানে পীর নয়। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন ওয়াসিলা মানে ঈমান, আমল, আল্লাহর গুণবাচক নাম, সৎ ব্যক্তির দোয়া। ওয়াসিলা মানে ঈমান, ঈমানের ওসিলায় আল্লাহর নৈকট্য চাইবেন। ওই যে সারা আলাইহিস সালাম স্বৈরাচারী বাদশার নিকটে যখন গেলেন, তখন স্বৈরাচারী বাদশাহ সারা আলাইহিস সালামকে ভোগ করতে চাইলেন। ঘটনা মনে পড়ছে না? তখন সারা আলাইহিস সালাম বললেন, আমাকে একটু সময় দেন। ফাকামাত তাওয়াদ্দা, সারা দাঁড়িয়ে অজু করলেন। এরপরে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বি রাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লা যাওজি ফালা তুসাল্লাত আলাইয়াল কাফের। আল্লাহ, আমি যদি তোমার উপরে ঈমান এনে থাকি, তোমার রসুলের উপরে ঈমান এনে থাকি, আর আমার সতীত্ব আমার স্বামী ব্যতীত সবার নিকট থেকে যদি হেফাজত করে থাকি, তাহলে কাফেরের উপরে তুমি আমাকে বিজয় করো, আমার সতীত্বকে তুমি রক্ষা করো। এই যে দেখেন, সারা আলাইহিস সালাম পীরের উসিলাই ক্ষমা চাইলেন, বিপদ থেকে বাঁচতে চাইলেন, না ইমানের উসিলাই আল্লাহর কাছে বাঁচতে চাইলেন? তাহলে ইমানের উসিলাই কার কাছে বাঁচতে চাইতে হবে? আল্লাহর কাছে। আর অসিলা মানে সৎ আমল, ইমানও সৎ আমল। ওই যে তিনজন ব্যক্তি ঝড় বৃষ্টির কবলে পড়ে কোথায় লুকালো? গর্তে। অংজুর আমালান ইদ আমিলতুহু লিল্লাহি সলিহাতান, তখন তারা পরস্পরকে বলছে, শোনো, আমাদের জীবনে কি কি সৎ আমল ঘটে গেছে, তার উসিলায় আল্লাহর কাছে আমরা একটু সাহায্য চাই, যদি আল্লাহ সাহায্য করেন। তখন একজন বলল, আল্লাহ আমি বৃদ্ধ পিতামাতার খেদমত করতাম। আর একজন বলল, আল্লাহ আমি ওই আমার চাচাতো বোন ছিল, আমি তাকে ভোগ করতে চেয়েছিলাম, তোমাকে ভয় করে ভোগ করিনি। আর একজন বলল, আল্লাহ আমি দিনমজুরি নিয়েছিলাম, তাকে তো পারিশ্রমিক দিয়েছি দিয়েছিলাম, আরও তার পারিশ্রমিক আমি খাটিয়ে খাটিয়ে গরু রাখাল তাকে দিয়ে দিয়েছিলাম, শুধু তোমাকে খুশি করার জন্য। এই তিনজন আমরা যদি সৎ আমল করি শুধু তোমাকে খুশি করার জন্য, এই সৎ আমলের উসিলায় তুমি আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাদের পাথর সরিয়ে তাদেরকে বাঁচিয়ে দিলেন। কি ওরা কি পীরের উসিলায় বাঁচতে চেয়েছিল? কিসের উসিলাই? সৎ আমলের উসিলাই। যে পীরের মুরিদ হলে নাকি পাপ ক্ষমা করে দিবে পীর সাহেব। ওই যে পতিতালার নারী কুকুরকে পানি দান করালেন, পীর ক্ষমা করেছিল পতিতালার পাপ না আল্লাহ? তো যে আল্লাহ পতিতালার নারী পাপ ক্ষমা করতে পারে, সেই আল্লাহ আমাকে ক্ষমা করবে না? এখন আপনাকে এই যে শয়তান ইবলিশের দালাল, এরা বলছে যে না, পীরের মুরিদ হতে হবে, পীরের কাছে সাহায্য চাইতে হবে। এদেশে একটা পীর আছে মাইজ ভান্ডারি পীর, এদেশে একটা পীর আছে আট রশির পীর। আট রশির পীর বলছে জান্নাতে শুধু মুসলিম কেন, মুচি মেথর চাড়াল সবাই যাবে, হিন্দু খ্রিস্টান সবাই চলে যাবে জান্নাতে, যার যে ধর্ম মেনে চলো তাই। এখন দেখবেন আট রশি পীরের মাজারে হিন্দুরাও খাসি মানত করে গিয়ে।
মানে এটা ব্যবসা, কি করে পেট বাঁচাইয়ে রাখতে হবে। ফতোয়া যেটাই হোক, ও জান্নাত জাহান্নাম পরে, আগে পেট বাঁচাতে হবে। কথা বুঝেননি মনে হয়। আর মাইজ ভান্ডারি পীর ওই শতবর্ষের আলোকে, যুবক তোমরা একটু পড়ো, মাইজ ভান্ডারি পীর শতবর্ষের আলোকে একটা বই আছে, এদেশেই পাবে তুমি। একশো ষাট পৃষ্ঠাতে একটা ঘটনা লেখা আছে। ওখানে লেখা আছে হলো এই যে মাইজ ভান্ডারি পীরের মুরিদ চট্টগ্রাম রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতে গেছে। মাইজ ভান্ডারি পীর দরবার শরীফ চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে ওই জঙ্গলের বনের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার, দুই কিলো কম পঞ্চাশ কিলোমিটার। এই জঙ্গলে মাইজ ভান্ডারি মাইজ ভান্ডারি পীরের মুরিদ কাঠ কাটতে গেছে। কাঠ কাটতে কাটতে দেখছে তার সামনে একটা বিশাল বড় বাঘ তাকে খাওয়ার জন্য ধেয়ে আসছে। তখন মাইজ ভান্ডারি পীরের মুরিদ বলছে, ইয়া গাউসুল আজম সাইয়ান লিল্লাহ, হে পীর সাহেব আপনি আমাকে বাঁচান। তখন মাইজ ভান্ডারি পীর ওই সময়েই দরবার শরীফের লোটা নিয়ে অজু করতেছিলেন। তো আটচল্লিশ কিলোমিটার দূরের মুরিদের এই আওয়াজটা পীর সাহেবের কানে ভেসে চলে এসেছে। তখন পীর সাহেব অজু করা বাদ দিয়ে লোটাটা বাঘের পিঠ বরাবর ফেলে দিয়েছেন। আটচল্লিশ কিলোমিটার দূরে গিয়ে লোটাটা বাঘের পিঠে লেগে বাঘ পালিয়ে গেল অথবা মারা গেল, আর মুরিদ উদ্ধার হয়ে গেল। এটা যে নগদ লেখা আছে। তার মানে এরা মুরিদদেরকে আকীদা শেখাচ্ছে যে বিপদে পড়লে সাহায্য আল্লাহর কাছে নয়, কার কাছে? পীরের কাছে। কথা বুঝেননি? এই এই হলো শয়তানের দালাল। কে? এই পীর মানে শয়তানের দালাল। পীর মানে ইসলামে কিছু নেই। আর আমি যারা পীরের মুরিদ হয় এদেরকে বলেছি এরা হলো বলদ, এরা অরিজিনাল বলদ। পীর যা বলে তাই। বলছে যে আমার স্ত্রী পেটে বাচ্চা হচ্ছে না, বলছে আমার পেশাব খাওয়াই দে বাচ্চা হয়ে যাবে। ও তাই খাওয়ায়, পানের পিক খাওয়াই দে বাচ্চা হয়ে যাবে। অবাক কথায় কেমন বলদ। এদের বুদ্ধি জ্ঞান, এদের ব্রেনের উপরে শয়তান পেশাব করে দিয়েছে এরা। আচ্ছা, পীর সাহেব শত বছর আগে মারা গেছে, আর আব্দুল কাদের জিলানী বাংলাদেশে কোনোদিন আসেনি, ওর নামে কত ভুয়া মাজার, ওখানে সেজদা করছে, গরু খাসি মানত করছে। শাহজালাল সিলেটি ভালো মানুষ না খারাপ মানুষ আল্লাহ জানে, তার নামে মাজার হলো। শাহজালাল সিলেটির মাজার আপনি পাঁচশো টাকা দিলেন, ও তো মারা গেছে শত বছর আগে। একটা খাসি মানত করলেন, ও তো মারা গেছে শত বছর আগে। তো মরা পীরকে খুশি করার জন্য মাজারে পাঁচশোটা টাকা দিলেন, এটা নয় মেনে নিলাম, দিলেন ঠিক আছে, কিন্তু আপনি কি তদন্ত করেছেন টাকা খাইলো কে?
দিলেন তো মরা পীরকে, দিলেন তো মরা পীরকে খুশি করার জন্য গরুটা মানত করলেন, নজর নেওয়াজ দিলেন, কিন্তু গরুটা খাইলো কে? কথা বুঝেননি মনে হয়। তার মানে আর আপনি অবাক হবেন, এদেশের বড় বড় গাঁজা ফ্যাক্টরিতে যত গাঁজা না পাবেন, ওই মাজারে তত বেশি গাঁজা পাবেন। তার মানে যারা মাজার খানকা ওরসে টাকা দেয়, গরু দেয়, এরা গরু বিক্রি করে টাকা দিয়ে গাঁজা কিনে কিনে খায়। এরা ও গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দেয় এরা। ওটাই নাকি ওদের বড় অনুষ্ঠান, ওরস শরীফ। ওরস শরীফ কি হয়? ওরস শরীফে গাঁজা টানা হয়, ওইটা হলো ওদের ওরস শরীফ। এই জন্য হলো অরিজিনাল বলদ। আরে আমি যে পাঁচশো টাকা দিলাম মরা পীরকে, তো পাঁচশো টাকা মরা মানুষ পাওয়ার হক বেশি রাখবে না জীবিত মানুষ?